হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা চলে এসেছি জ্যাকসন হাইটসে।
জ্যাকসন হাইটে মূলত এক বাঙালি পাড়া, যেটা বাঙালি পাড়া, ইন্ডিয়ান পাড়া যেটা বলে সেটার মধ্যেই আমরা এসছি। এখন সকাল,
এখন সকালে একটু গ্রসারি বাজার করতে,
হ্যাঁ, আর সাথে হচ্ছে কিছু খাওয়া দাওয়া করবো অবভিয়াসলি, যেটা হচ্ছে সবসময় করে থাকি আমরা।
কারণ আমরা ব্রেকফাস্ট করে বের হইনি।
ব্রেকফাস্ট করে বেরোয়নি আজকে, ছোট বেবিটাকে ডে কেয়ার দিয়ে আমরা সাথে সাথে চলে এসেছি এখানে আর কি, কাজকর্ম হয়ে যাক। আর এই তো, আর আপনাদের সাথে জ্যাকসন হাইটটা একটুখানি ঘুরে দেখবো, আর সাথে হচ্ছে ব্রেকফাস্ট খাবো।
এবং শেয়ার করবো আমরা আজকে কোথায় খেয়েছি, কেমন খাবার ছিল, আপনারাও ট্রাই করতে পারেন।
জি সেটাই। তো চলুন আমাদের সাথে, আমরা সামনের দিকে যাচ্ছি, দেখে আসি কিরকম অবস্থা, ঠিক আছে? এদিকে সব জুয়েলারি দোকান, তাই না?
কি কিনে দিবা?
হ্যাঁ,
কি কিনে দিবা আমাকে বলো?
না আজকে কেনার কিছু নাই আসলে, কেনার এরাদা যেহেতু নাই সেই জন্য আজকে কেনার ইচ্ছাও হচ্ছে না, বুঝো না?
আমাকে আজকে কিছু স্বর্ণ গয়না, স্বর্ণ গয়না কিছু একটু কিনে দিবা।
সবসময় সবসময় কি কেনার ইচ্ছা থাকে মানুষের? না, ও এটা মনে হয় দেশি প্রথম না, এরকম আগে তো দেখিনি।
হ্যাঁ,
এটা দেখেছো আগে,
না না, এখন কিছু কিছু ঢুকেছে তোমার বাঙালি জুয়েলার।
তাই না? এটা তো অনেক আগের, কোনো সমস্যা নাই। ও এই যে এখানে একটা বড় একটা দোকান ছিল, সেটা ভেঙে মানে দুই তিনটা দোকান করেছে, রাইট?
হ্যাঁ
বড় একটা এরিয়া ছিল না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ছিল তোমার হচ্ছে পুজোর একটা দোকান, যেটা আমরা নিউ জার্সিতে গিয়ে পেলাম, ওটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ও এক্স্যাক্টলি,
এখন হচ্ছে তোমার জুয়েলার্স, বেডিং এর বেডিং যত পাঞ্জাবিও ছিল, বিভিন্ন টাইপের সবই পাওয়া যেত, বাট মূলত ছিল তোমার পিলো কভার, ডুভে সেট,
বেদিং এর যে বেসমেন্টে ছিল, পাঞ্জাবি টাঞ্জাবি ছিল। হুম, সেটাই, হ্যাঁ সেটাই। এটা পুরোটা বন্ধ হয়ে গেল।
পিলো।
কত ধরনের বিজনেস বন্ধ হয়ে যায়, রাইট? আর তোমার, তুমি যে একটা খুবই এক্সক্লুসিভ একটা ড্রেসের দোকান মনে হয় এইটাই, সেটা না?
এই যে এটা, এটা থেকে নিয়েছিলাম রাহুল কটু।
এই যে ব্রাইডাল, হ্যাঁ, এটা তো মনে হয় ইন্ডিয়া থেকে ওদের ইয়া আসে, সাপ্লাই তো ওদিক থেকে আসে, ইন্ডিয়া থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ডিজাইনার কালেকশন থাকে না
আর আমাদের বিয়ের সময় কিছু টুকটাক জিনিস কেনা হয়েছিল কুনাল থেকে, ওরা এখানে এসছে রিলোকেটেড হয়ে ওই সাইডে।
কুনাল থেকে? হ্যাঁ সেটাই। কুনাল ওইদিকে ছিল তো মনে হয় না, ওই সাইডে ছিল, হ্যাঁ।
এখন জানি না এটা কি আরেকটা করেছে কিনা, বাট ওরা আবার এখানে।
হুম সেটাই। চলো ওই পারে যাই আমরা।
কুনাল রাহুল কচু ওরা একই বাড়ি।
একই মালিক, ওই ইউনাইটেড এই টাইপের। এখানে আরো একটা বেসমেন্টে একটা দোকান ছিল, খেয়াল আছে?
হ্যাঁ, আমি জ্যাকসন টেইলার ছিল, এখন ওর উপরে চলে গেছে।
বেসমেন্টের ইয়ার একটা বেসমেন্টের দোকান ছিল, অনেক জিনিসপত্র সহ ছিল, সব ইন্ডিয়ান কালেকশন এগুলো, তাই না? এটা কি?
না না, এটা হয়ে গেছে, ওইটা আরেকটা ছিল, ওইটা যে ওয়্যারলেস ওয়্যারলেস কিসের জন্য একটা ইয়া ছিল না, হ্যান্ড, ওইটাই নিচে ছিল হচ্ছে জ্যাকসন টেইলার।
ও এটা আছে, আচ্ছা আচ্ছা, আরেকটা ছিল সেটাই, ছোট টি মোবাইল একটা, হ্যাঁ না, সাথে আমি ক্রোকারিজের একটা দোকান ছিল, সেটা বলছি আমি।
ক্রোকারিসেরও দোকান ছিল, অনেক ধরনের জিনিস ছিল, মাল্টি মাল্টি দোকান পাট।
হ্যাঁ সেটাই। এই যে জ্যাকসন ডাইনারটা আমি <laughs> আমার খেয়াল আছে, তুমি তুমি জিতু আরিয়ানা আমাকে নিয়ে এসেছিলে প্রথম, লাইক প্রথম ইউএসএ তে যখন আসলাম, নিউ ইয়র্কে আসলাম, হ্যাঁ তখন ছিল হচ্ছে এই যে এই জায়গাটায়, এই পাশে, সরি ওই যে সানাই যেটা ছিল, সানাইটা জ্যাকসন ডাইনার ছিল, সেটা এখন চেঞ্জ হয়ে জাস্ট অপোজিটে এসছে, সেম নামেই আছে, ইন্ডিয়ান কুজিন, ভালো খাবার ছিল।
হ্যাঁ, প্রথম মনে হয় সাত দশ দিনের মধ্যে আসা হয়েছিল।
আর এটা হচ্ছে কিছুদিন আগে হচ্ছে ইয়া করলো, রবরি হলো, হ্যাঁ ও গ্র্যান্ড ওপেনিং এইটা লেখাই ছিল তখন, তারপরে রবরি হয়ে গেছে। এখানে শুধু ইয়ার না জুয়েলারি দোকানই বেশি এই এই ব্লকটা অ্যাটলিস্ট।
জুয়েলারি দোকান। হ্যাঁ,
এই ব্লকটা মূলত ইন্ডিয়ান অধ্যুষিত, তাই না?
আর অন্য ব্লকে কোনো জায়গায় নেই।
এটাই বলা যায়।
হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে এখন কিছু কিছু আমাদের বাঙালিও ঢুকেছে, ওই যে কালার জুয়েলার্স দেখলাম, আগে যেটা দেখিনি।
হ্যাঁ জি, হ্যাঁ প্রচুর। এই যে ডিজাইনটা দেখেছো, এগুলো সব বিয়ের জন্য মেইনলি হয়, তাই না?
হ্যাঁ, খুব একটা কখনো কিছু কেনা হয়নি, ইউজুয়ালি আমরা অন্যটা থেকে কিনি।
বিয়ে কালেকশন। হুম, তুমি তো তুমি যে তুমি তো অন্যটা থেকে কেনো, সেটাই।
হ্যাঁ,
সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা তো ছোট ছোট দোকান,
সবই ভালো, তারপরে সবার একটা তোমার একটা পছন্দ, একটা প্রেফারেন্স থাকে।
সেটাই সেটাই। আমাদের ইমিগ্রেশনের যে ভদ্রলোক, সে তার তো এটাই অফিস, তাই না?
হ্যাঁ,
তুমি তো কেন মনে হয় যে সোনা চাঁদি, সোনা চাঁদি, সেটাই।
সোনা চান্দি থেকে, সোনা চান্দি আর ওই যে জুয়েলস অফ রাজ।
হ্যাঁ দেখো এই ড্রেসটা কিন্তু বেশ ভালো লাগছে, তাই না?
হ্যাঁ, অন্যরকম, মেহেন্দি টেহেন্দিতে পরলে ভালো দেখাবে।
একটু অন্যরকম, হ্যাঁ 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 সেটাই। এই সোনা চাঁদি এটা না?
হ্যাঁ,
এটা কি ইন্ডিয়ান ওনার না?
ভদ্রলোক, হ্যাঁ উনি ইন্ডিয়ান। I think এই যে মারোয়ারি বলে, হ্যাঁ হ্যাঁ, নিচে তো হচ্ছে ওদের মেইন কালেকশন এখন, যত এক্সক্লুসিভ কালেকশন, ডিজাইনার কালেকশন এরা নিচে রাখে।
হ্যাঁ খুব সুন্দর। নিচেও কি সোনা চাঁদির? আ হ্যাঁ হ্যাঁ, বাহ, দোতলা তো ওদের আছে, সেটাই।
হ্যাঁ
ওইদিকে ছোটখাটো অনেক দোকান আছে, কিন্তু জুয়েলারি বেশি এদিকে।
হ্যাঁ
নাইস, সব ধরনের। বাট সোনা চাঁদির যে গোল্ড যেটা বলে সবসময় নাকি খুবই ইয়া হয়, মানে মানসম্মত।
হ্যাঁ, আমাদের তো সবই ওখান থেকে কেনা যায়।
সেটাই।
আমাদের যাদের যাদের বিয়ে হচ্ছে সবার বিয়ের সেটই ওখান থেকে কেনা।
জি
আর আগে ছিল তোমার সোনা জুয়েলার্স, এখন ওদের ডিজাইনটা খারাপ করে ফেলেছে, কারণ ওরা কলকাতা ডিজাইনটা ক্যারি করতো।
জি সেটাই,
তো আমার বিয়ের হাফ হচ্ছে সোনা চাঁদি থেকে কেনা, হাফ হচ্ছে তোমার সোনা থেকে কেনা। আর আমার আসিফদের বিয়ের পুরাটাই হচ্ছে তোমার সোনা চাঁদি থেকে কেনা, নিজেরটা গিফট।
সোনা চাঁদি পারে না। জি,
চলো চলো আমরা এবারে খেতে ঢুকি বাবা।
কি মনে হয় মেরিট কাবাবটা কেমন হবে? ওইখানে একটা দোকান ছিল ওদের, নতুনটা খুলেছে এখানে, তাই না?
আমার তো ভালোই দেখাচ্ছে, চলো তো যাই,
চলো আমরা ক্রস করে মেরিট কাবাবে যাই, সেটাই।
চলো আমরা ক্রস করে যাই।
আর এই যে এই জায়রোটা তো অনেকে খায়, খুবই ভালো এটা। চলো পার হই আমরা, না?
এখন দেখো বিয়ের ডালা কুলা সব এখানে পাওয়া যায়, কিন্তু যাওয়া দরকারও বাবা, সব কি দেশ থেকে আনা যায়?
সবই পাওয়া যায় এখন। সেটাই সেটাই সেটাই। কারণ এখানে আসলে একটুখানি উইন্ডো শপিং এর দিকে মন দেয়, যদি কিছু পাওয়া যায় নাকি। হ্যাঁ সেটাই।
দেখি না, মনে পড়া ট্রাউজার আছে।
দেখেছো এখানে ইয়েগুলো, এগুলো বললে না যে ডালা, কুলা বলে এটা না, এগুলো ডালা।
হ্যাঁ কুলা, হ্যাঁ ডালা বা কুলো যেটি,
হ্যাঁ
দুটো দোকান আছে পর থাকা উচিত, তাই না?
সেটাই। হ্যাঁ তুমি একটা কাজ করো, তুমি ভিতরে গিয়ে বসো, আমি বাকিটা আমি আসছি। ফারহানা, আবার খেতে চলে আসছো?
আবার চলে আসলাম খেতে, কি করবো বলো, খাবারের জন্য তো,
খাবারের জন্য জীবন নাকি, নাকি জীবনের জন্য খাবার?
খাবারের জন্য।
আচ্ছা, এদের চাটা অন্যরকম তাই না?
হ্যাঁ হ্যাঁ তোমাকে দিচ্ছি,
আমাকে দিবে একটু? অল্প একটু দাও।
অতটা আমিও খেতে পারবো না।
Thank you. আজকে অ্যাজ ইউজুয়াল আমরা তো হচ্ছে ব্রেকফাস্ট যদি আমরা পছন্দ করি তাহলে আমরা কি খাই? আমরা হচ্ছে ইয়াটা তেল ছাড়া পরোটা, সাথে হচ্ছে চানা ডালটা খুবই অসাধারণ লাগলো কিন্তু চানা ডালটা। চানা ডাল আর ছিল মনে হয় ইয়াটা না, আলু ভাজি।
আচ্ছা,
ডিমটা খাচ্ছি না, ডিমের ডিম নিয়ে আসলে নিউ ইয়র্কে যে সমস্যাটা হচ্ছে এখন, মানে না ডিমটা আসলে হচ্ছে না, কারণ হচ্ছে খাবার চলে আসছে লোক।
সব জায়গার ডিম খেতেও ইচ্ছা হচ্ছে না, তাই না?
হ্যাঁ,
অসাধারণ। আপনাদের ইয়াটা দোকানটা ওই কোনায় ছিল না?
ও- ওটাও আছে।
ওটাও আছে?
হ্যাঁ, ওটাও তো আগেরটা আছে, এটা আবার নতুন নিচে মালিকে। ওটা ওটাও আছে আমাদের।
ও আচ্ছা আচ্ছা, বাহ খুবই সুন্দর, thank you. লোক সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে, দেখেছো?
হ্যাঁ তাই তো দেখছি, তার মানে আমরা ভুল বলছিলাম না,
এই যে চানা ডাল, না সেটাই, মানে ওটাও আছে বললো নতুন করে দিয়েছে আবার।
ওটাও আছে, এটা আরেকটা সে।
চানা ডাল আর হচ্ছে তোমার আলু ভাজি, কাছে নিয়ে আস।
হুম, সালাদটাও দেখো কত সুন্দর, দেখো কি কালারফুল লাগছে।
সালাদটা আসলে তো সেটাই। আর এটা আমি স্পেশালি এটা নিলাম, দেখো সুজির সুজির হালুয়া। সো আমি
দেখি
তোমাকে দিব না, তুমি নিয়ে নিবে?
আমি নিব, তুমি স্টার্ট করো।
আচ্ছা শিওর। বাহ, look at that. হুম, পরে কিন্তু তুমি কাঁদবা, আমি খেয়ে ফেলছি। আমেরিকা পাবের ওই যে দোকানটায় গিয়েছিলাম, ওদের সাথে কিন্তু অনেক মিল আছে এখনো, যেহেতু একই মানুষ।
হ্যাঁ
হুম, ওদের মানে একদম দেশি স্টাইলটা খুবই বেশি ভালো হয়, তাই না?
হ্যাঁ,
আমি তো খেয়েই যাচ্ছি। হুম, কেমন, তাই না?
হুম,
পরোটাটা অসাধারণ লাগছে আমার কাছে।
ইয়ামি।
পরোটা একেবারে তেল কম দিয়ে বানানো,
ওই জন্যই ভালো লাগছে। সকালবেলা না তেলটা আসলে ভালো লাগে না খেতে অত।
তাই না? সুজিটা আমি পরে খাবো। সুজির মধ্যে কি বাদাম দেওয়া আছে? না, উপরে মনে হয় বাদাম দেওয়া। যদি আমার বাদাম একটু অ্যালার্জি, বাট পরে ওটা ঠিক করে নিব। না, কোথায় বসে খাবো, ফ্রি ফাঁকা জায়গা হয় না, কারণ জ্যাকসন এত বেশি আপনার ইয়া কি বলবো ক্রাউডেড যে আসলে বোঝা যায় না কোন জায়গাটা।
হুম, ক্রাউডেড।
ঝটপট করে আমাদের খাওয়া শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
এখন হচ্ছে ফাইনালি আমি এই সুজির হালুয়াটা খাবো। তুমি খেয়েছো?
আমি খেয়েছি সুজির হালুয়াটা খুব মজা।
কেমন, ভালো? এটা কি বাদাম আছে নাকি? বাদামটা সরিয়ে ফেলো না, এটা উপরে কি
না, বাদাম কিন্তু না। কি খাচ্ছ?
সুজিটা অসাধারণ।
অনেক মজা না?
হুম হুম, অতটা মানে ঘ্যালঘ্যালা যেটা বলে না সেরকমও না, আবার অনেক স্ট্রং, অনেক সময় একটা কটকটা থাকে, শুকিয়ে যায় যেটা, সেটাও কিন্তু না।
মানে মানে শুকিয়ে যায় যেটা, বেশ ময়েশ্চার আছে। তুমি আর একটু খাও, আমি তারপর ট্রাই করছি। আমি তো পরোটা দিয়ে খাচ্ছি।
ফারহানা ফিনিশিং দিচ্ছে চা, কিন্তু আমি ফিনিশিং দিয়েছি হচ্ছে কিটা, সুজির হালুয়া।
সুজির হালুয়া।
ডান আমাদের খাবার। ফারহানা তুমি দেখেছো এই ইয়া, আমরা কোনটা নিলাম? আমরা তো এটা নিলাম, রাইট?
আমার দেখো শাক ভাজিটা কি লোভনীয় লাগছে।
মজা, তা না?
হুম,
নিবা নাকি? একদিন একদিন এসে ভাত খেয়ে যাবো না, রাইট? কিন্তু প্রত্যেকটা খাবারই কিন্তু ফ্রেশ, এটা গোছানো, নিট অ্যান্ড ক্লিন, তাই না?
সবজি খিচুড়িটা।
হ্যাঁ, খুবই ক্লিন। রাইস পোলাও যেটা, এভরিথিং। ওদের যে বিফ কালাভুনা যেটা, সেটাও কিন্তু খুবই মজার, রাইট? অসাধারণ লাগছে, এত ক্লিন।
নাইস, সিঙ্গারাগুলো তো দেখে তো অসাধারণ লাগছে। বড় পুরি। আপু এই ইয়া বড় পুরিটা ওটা কি কিমা পুরি?
না, ওইটা ডালপুরি।
ডাল পুরি, কিন্তু বড় সাইজটা আর কি। হ্যাঁ, okay, thank you, thank you, ভালো থাকবেন।
জি অবশ্যই আপু,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you. চলো, মিষ্টিগুলো সুন্দর তাই না?
হ্যাঁ
মেরিট কাবাব না,
হ্যাঁ, ভালো করেছে। আমরা মাঝে মাঝে যে একটু বসার জন্য একটু ছোট তো না, অত তো আর বিগ পোর্শনের কিছু সবসময় মানে খেতে ইচ্ছাও হয় না, বাট এখানে আসলে আমরা চা ছোটখাটো স্ন্যাক নিয়ে একটু বসতে পারি।
তাই না? হুম, সেটাই,
এত ঠান্ডা বাইরে তো দাঁড়ানো যায়।
বাইরে দাঁড়ানো যায় না, সেটাই সেটাই।
যাক বাবা, আমাদের টুকটাক বাজারও হয়ে গেল। সামনের স্যাটারডেতে আমরা এই টুকটাক একটু সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, সেই জন্য একটু বাজার ছিল সেটা করলাম।
হুম হুম
তারপর আমরা ভাবলাম তাহলে ব্রেকফাস্ট যেহেতু হয়নি, আমরা ব্রেকফাস্টটাও করে নিই।
হ্যাঁ, ভালো ছিল না?
ব্রেকফাস্টটা ভালো লাগলো। হ্যাঁ ভালো ছিল।
কারণ মেরিট কাবাব আগে আমরা যেটা খেয়েছি কোনার দিকে, আমরা ওইদিকে যাচ্ছি অবশ্য, গাড়ি তো ওখানেই রাখা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো ওইদিকে যেটা ছিল সেটা কিন্তু একটু ডিফারেন্ট, হ্যাঁ মানে একেবারে স্টেশনের নিচে, আর এটা কিন্তু একেবারে মেইন পাড়া যেটা বলে সেখানেই বলা যায়, রাইট?
হ্যাঁ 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 সেভেন্টি ফোর।
সেভেন্টি ফোর্থের উপরে, সেভেন্টি ফোর আর থার্টি সেভেন অ্যাভিনিউ। বাট খুব মজা ছিল ব্রেকফাস্ট, যে কোনো খাবারই খুব মজা।
জি আলহামদুলিল্লাহ, খাবার অনেক ভালো ছিল।
সেটাই সেটাই। সো চলো আমরা আর বাকি কিছু কাজ আছে সেগুলো করে তাহলে বাসার দিকে যাই, রাইট?
হ্যাঁ চল বাসার দিকে চলে যাই।
ঠিক আছে, তাহলে সবাইকে বাই বাই দিয়ে দাও।
তাহলে আজকে এখানে এখানেই আজকে ব্লগটা আমরা শেষ করছি। আমাদের ব্লগ যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, যে কোনো কিছুর জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
সেটাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
বাই, আসসালামু আলাইকুম।